হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বয়স্ক দিদার বাড়ি বানানোর জন্য। চলে আসলাম দক্ষিণ দিনাজপুর বালুরঘাট টু হিলি রোডের ত্রিমোহনী বাজারে। এখান থেকে আমরা বাড়ি বানানোর জন্য টিন, পোল, যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু উঠিয়ে নিয়ে চলে যাব দিদার বাড়ি বানানোর জন্য। তো এখন আমাদের টিন ওঠানো হচ্ছে, তারপর আমাদের টোটোতে করে ভালো করে সাজিয়ে যা কিছু প্রয়োজনীয় জিনিস সব কিছু নিয়ে বাড়ি বানানোর উদ্দেশ্যে রওনা হব। তো ভালো করে টিন ওঠানোর পর আমরা ভালো করে বেঁধে নিয়ে তারপর আমরা কাঠ আর পোল রেডি করে ভালো করে বেঁধে নিয়ে বেরিয়ে পড়লাম দোকানে। দোকানে গিয়ে স্ক্রু, সেকল যা কিছু ছিল মিস্ত্রি আমাদের সব ভালো করে বুঝে নিয়ে তারপর ভালো করে হিসেব করে আমরা মালিককে বললাম, কাকু আমরা বয়স্ক দিদাকে দান করব বাড়িটা। পরে কাকু কিছু টাকা ডিসকাউন্ট করে দিল। তারপর কাকুর যে পেমেন্ট আসছিল সেই পেমেন্টটা ক্লিয়ার করে দিলাম। তারপর কাকু আমাদের বলল, খুবই ভালো কাজ, কাজটা চালিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, সাপোর্ট করব। তো কাকু অনেক ভালো ছিল, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করলো। তারপর কাকুকে টাকা পয়সা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আসলে সব জায়গার ভিডিও ফুটেজগুলো নিতে পারিনি, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য।
কই দিদা, কই দিদা, কেমন আছো?
ভালো আছি।
এই যে বাইরে আসো।
বাড়ি গেছে তোমার
ভালো আছো তো?
বসে করে আসবে না
বাইরে আসো,
যাচ্ছে তোমার।
তোমার কিচ্ছু করতে লাগবে না, তুমি বাইরে আসো।
সব কিছু কি বাইরে করে দেবো? বার করতে হবে নাকি সব কিছু বাইরে?
হ্যাঁ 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 দিদা বাইরে আসো, বাইরে। এই বাড়িটা ভাঙতে আসছি। কথা দিয়েছিলাম দিদাকে বাড়িটা ভেঙে দিব, ভেঙে নতুন বাড়ি বানাই দিব। তো দিদার বাড়িটা ভাঙার জন্য চলে আসছি, ভেঙে আজকেই বাড়িটা করে দিব।
থাম থাম, টাকাটা বার করুক, পরে কাজে যাবে।
আমার সাথে এই ভাইরা চলে এসেছে হেল্প করার জন্য, আরো লোক আসতেছে, কাজের লোক।
বাড়িটা ভাঙা শুরু হয়ে গেছে, ভেঙে আর কি নতুন করে একটা বাড়ি করে দিব ছোট করে। বাড়ি ভাঙার কাজ শুরু হয়ে গেছে।
শালা বই দিলে
আমাদের টোটোতে করে টিন, পোল যা কিছু আছে সব আসতেছে। শীত কেমন পড়ে গেছে? বেশি শীত পড়ে গেছে তো। এগুলোর ভিতরে কি আছে?
হয়ে যাওয়া ঠিক গেছে চাল ওই পুকুরালা
চাল। পুকুরালা চাল রেখে গেছে।
ইয়া পুকুরে ইয়া ভাত রান্ধে যায় মাছ
ও তোমার বাড়িতে রেখে গেছে কেন?
হয়
তোমার বাড়িতে রেখে গেছে কেন?
রেখে গেছে ইয়া ইয়া পুকুরে দিবে ভাত।
কোন পুকুরে দিবে?
এই যে মাছ ছাড়িয়েছে।
ও এই পুকুরে?
হয়
ও তোমার বাড়িতে রেখে যায়।
হয়।
তোমার কেমন কষ্ট হতো বর্ষার দিনে, বৃষ্টির দিনে?
বৃষ্টির দিনে হারে কষ্ট
বৃষ্টির দিনে তোমার অনেক কষ্ট হতো, এখন তো আর কষ্ট হবে না।
হয়। এখন বেতাজা করে দিবে, কষ্ট হবে না।
হুম। আর শীতের দিনে অনেক শীত করতো তো না?
হয়।
তোমার থাকা অনেক কষ্ট হয়ে যাইতো।
হুম
ঝড় বৃষ্টির সময় তোমার অনেক ভয় লাগতো এখানে না?
হয়।
হুম। জল পড়তো তো ভিতরে না?
জল পড়তো না, ওই যে নতুন তিরপাল ঝটাৎ মারতো তখন ভিজে ভিজে গেল।
ও ঝাঁটাত মারতো তখন জল পড়তো ভিতরে, জল ঢুকে যাইতো।
হয় হয়। ওই যে নতুন তিরপাল বাদ দেওয়া আছে হয়ে যে।
হুম। তো এই তো দিদার আর কি বাড়ির কিছু জিনিস, কিছুই নেই, একদম গরিব। এটা হঠাৎ করে পড়ে গেল আর কি, ওইটা ক্যামেরার মধ্যে আনতে পারলাম না আর কি। হঠাৎ করে বাড়িটা পড়ে গেল।
আসলে সবগুলো একদম নর্মাল হয়েছিল তো বাড়িটা ভেঙে পড়ে গেল, কিচ্ছু করার ছিল না, একদম একটু ধাক্কা লাগলো আর পড়ে গেল। অনেকটা কাজ হয়ে গেল। টিন উঠানো হচ্ছে, টিন তুলে দিচ্ছে এখন। পুরো টিনটা কমপ্লিট করে সাইডে বেড়া টিন মারবে। আমাদের কাজ কমপ্লিটের মধ্যে নাকি দাদা? এখন বেড়াটা কমপ্লিট হলেই বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। সারাটা দিন এখানেই লেগে গেল।
ক তুই ক।
বাড়ির কাজ কমপ্লিটের মধ্যে, দেখা যাক আজকে কমপ্লিট করতে পারি কিনা। বেড়াটা হয়ে গেলেই ঘরটা হয়ে যাবে। আমরা একদিনে কমপ্লিট করতে পারলাম না, সন্ধ্যা লেগে গেল। বাড়িটাতে প্রবেশ করব। বাড়িটার পিছন সাইড। সবাই একটু সাপোর্ট করবেন আমাদের, আমরা যাতে আরো গরিব বৃদ্ধ যারা আছে, যাদের ছেলে মেয়ে দেখতে পারে না, ছেলে মেয়ে নেই, তাদের যেন হেল্প করতে পারি। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন হয়েছে বাড়িটা। একদম বাড়ির ভিতরটা কমপ্লিট।
তো গাইস বাড়িটা ফাইনালি কমপ্লিট হয়ে গেল।
এই বান্ধা বান্ধা
আমাদের বেলুন বান্দার কাজ শুরু হয়ে গেছে, বেলুন ফিতা, অনেক লোকজন চলে এসছে।
নিতে পারবো না।
সবাই আমাদের একটু সাপোর্ট করবে যাতে আমরা এইরকম আরো অনেকজনকে হেল্প করতে পারি। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। ফাইনালি বাড়িটা কমপ্লিট হয়ে গেছে, সাজানো আমাদের। এখন ফিতা কেটে ভিতরে ঢোকা হবে।
কাঁচিটা দাও সুজন।
বাড়ি একদম বেলুন দিয়ে সাজানো কমপ্লিট, ফিতা দিয়ে। তো দিদা, তোমার নতুন বাড়ির এখন ফিতা কেটে ঢুকবা, কেমন লাগছে তোমার?
ওই কথা বল,
পিঠা কাটা ঢুকবো,
হ্যাঁ, কেমন লাগছে তোমার?
আমার শীত লাগতেছে।
কি লাগতেছে?
হয় হয়, আমার শীত লাগতেছে, ঘরের ভিতরে ঢুকবো আমি।
ভাল লাগতেছে? আনা আনন্দ লাগতেছে?
হয়, আমি ফিতা কাটা ঢুকবো।
ও হ্যাঁ, সবাই একটু কাছে আসো। হুম,
কোথায় কোথায় কোথায়? ওই
শিখাই দাও, শিখাই
হ্যাঁ, ফিতাটা কেটে দাও,
কাটতেই পারিস না।
ফিতা কাটো। তো গাইস ফিতা কাটা হয়ে গেল আমাদের। এখন দিদার নতুন বাড়িতে ঢুকবে। হুম, নতুন বাড়িতে ঢুকে গেল আর কি। এই যে তোমার বাড়ি, ভালো লাগলো?
হয়,
বাড়িটা পেয়ে কি তুমি খুশি?
খুশি।
খুশি?
হয়,
তো বাইরে আসো, কিছু কথা বলবো।
একটা চৌকি দিয়ে দিলে তো ভালোই হতো।
তো দিদা, তোমার এই যে বাড়ি কম একদম কমপ্লিট হয়ে গেল, তুমি এখন কেমন লাগতেছে তোমার?
হয়, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে?
হয়,
হুম, তো পাড়ার সবাইকে একটু মিষ্টি খাওয়াও, তুমি নিজের হাতে খাইয়ে দাও পাড়ার সকলকে মিষ্টি। যত ভাই বোনেরা আছে তাদেরকে মিষ্টি খাইয়ে দাও। নতুন বাড়িতে আসলা, একটা ব্যাপার আছে না?
ব্যাপার আছে না।
হুম,
হ্যাঁ,
কি আনন্দ।
এত আনন্দ পাইছো, নাচতে পারবা?
নাচতে পারবো না।
হয়েছে হয়েছে দিদা, বেশি নাচতে হবে না, পড়ে যাওয়া।
দে আমার মিষ্টি দে।
হ্যাঁ খুলে আর দে, সবাইকে দে।
সবাইকে মিষ্টি খাইয়ে দাও,
প্যাকেটটা খোল, ভালো করে খোল।
না না,
ইস রে,
আমি আমি কি বলতো,
খুলে দাও, খুলে দাও।
খুলতে দাও, কে খুলতে দাও। একটা বেলুন। হ্যাঁ, ওরকম করে কি ক্যারি ব্যাগটা ধরে রাখিস। হ্যাঁ, ওরকম করে ধরে।
হুম, নিচে
নিচে হাত দাও একটা, নিচে হাত দাও, দাও সবাইকে দাও একটা একটা করে দাও।
হ্যাঁ, দিয়ে দিবে।
সবাই করে দাও, সবাইকে একটা একটা করে মিষ্টি খাইয়ে দাও।
সবাইকে একটা করে দিয়ে দাও।
দাও এদিকে দাও, এদিকে দাও।
হ্যাঁ দিয়ে দাও সবাইকে একটা করে।
নতুন বাড়ির মিষ্টি সবাই খাও।
হ্যাঁ সবাই খাও।
এই যে বাবুটাকে দাও।
এই এই যারা যারা পাচ্ছেন সরে যাও।
হ্যাঁ
আমার এক হাতে দিতে
আরে শালা।
আমাদের দুইজন আছে,
আর ওই দিদাকে দাও,
মা বেটা আছে, ওই তো বাবু আছে, ঠিক আছে,
বিদেশে।
আচ্ছা আচ্ছা,
দিবে দিবে।
বাবু আছে।
নিও নিও আগে সবাইকে।
আগে এখানে যারা আছে তাদেরকে দাও।
আচ্ছা আমরা নাও।
এই যে তোর নামে দিল মিষ্টি রে। হ্যাঁ মিষ্টি দিল,
বাবু আসো আসো আসো, এদিকে আসো।
পায়েল
নতুন বাড়ির মিষ্টি সবাই খাও, খেয়ে আশীর্বাদ করে দিও সবাই।
হ্যাঁ দাও, এই যে এই চ্যানেলটা দাও।
দাও দাও, এই নাও,
আমারে
থাক থাক, যাচ্ছ
যা
ওই যে
তো দিদা, তোমরা তো পাড়ারই লোক, তোমরা একটু কিছু বলো, ভালো মন্দ কিছু বলো। বাড়িটা করে দিলাম, কেমন হলো, ভালো লাগলো কিনা?
ওই জন্য তো কষি বুড়ি অনেক কষ্ট।
ভালো ভালোই লাগিচ্ছে তো, ভালো লাগে।
ভালো লাগলো?
হ্যাঁ
বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
সবাই যেন সবাই মিলে যদি সাপোর্ট করো, আরো দুটা লোক দেখুক, দেখে সবাই আরো সাহেব টাহেব আসে,
হ্যাঁ
হুম
আরো দুটা গরিব লোকের সাহায্য করুক, ভালো করুক।
হুম হুম
লেগে আচ্ছা ঠিক আছে, অনেক ভালো করে দিছো।
আমরা আবার আসবো, আসলে আরো যতটুকু পারি যদি শীতের জন্য কিছু দিতে পারি দিয়ে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাড়িটা করে গেলাম।
একটা হলো হনে বাবা, একটু একটা চকি টকি চকি চকি টকি যদি দিতে পারলে আরো ভালো হতো বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম হুম আমাদের কাছে, আমাদের হাতে সময় ছিল না তো, আর এই বাজারে তো চকি টকি অতটা পাওয়া যায় না, আমরা নিয়ে এসে দিব।
হুম হুম হুম,
একটা বয়স্ক লোক বুড়ি মানুষকে একটা চকি করে দাও,
হয় হয়, এটা স্বভাব।
এই আশপাশে তো চকি টকি পাওয়া যায় না, দূর থেকে আনতে হয়।
করে দিল একটা ছবি।
একটা ছোটো মোটো চকি,
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, একটা চকি
আরে না
একদম ছোটো
তো
বেশি বড় না, এরকম এরকম
এরকম একটা চকি দে, এরকম একটা চকি করে দিও।
ঠিক আছে, একটা চকি আর একটু শীতের জন্য কিছু কাপড় দিয়ে যাব, কোনো ব্যাপার না।
হ্যাঁ, কম্বল টম্বল একটু দিও,
হুম,
ঠিক আছে।
এটাই আমার মনে আফসোস, এটা হলে
একটা চকি, একটা একটা কম্বল।
ঠিক আছে,
কি এখন ঠান্ডা দিন নিতে।
সব পূরণ হয়ে যাবে তাহলে।
তাহলে আমরা আসি, আমাদের জন্য আশীর্বাদ করে দিও।
হ্যাঁ, তার মধ্যে বালু মাটি, নিচে শুলে একটু বয়স্ক মানুষ অসুবিধা হবে, একটা ছোটো মোটো চকির
হ্যাঁ হ্যাঁ,
তো দিদা, নতুন বাড়িতে এখন থাকবা, ভালো লাগবে তো?
দরকার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
লাগবে,
হ্যাঁ
লাগবে?
হ্যাঁ লাগবে তো।
এখন আর ভয় লাগবে না এখন?
না, এখন জ্বর বৃষ্টি ভয় লাগে না।
ও ঠিক আছে,
আগে বেড়াল আসলো তো তখন জ্বর বৃষ্টি ভয় লাগতো।
ঝড় বৃষ্টির ভয় লাগতো।
হয়।
তবে আরেকটা কথা, বুড়ি মরবে না বাঁচবে, একটা কথা আমার
যা হয়েছে, যা।
হয়েছে, থাক থাক থাক।
কয়েছি সে বুড়ি ফ্যান বেলে আমি বেটার কাছে বেলে মাংস
একটা চকি দিবে, ছোট চকি দিবে।
আর দিবে বলুন।
হ্যাঁ, আমি এরপর আসলে না
ছোট চকি দিবে।
হয়
তোমাকে চকি আর ওই খাবার জন্য দিয়ে যাব, মাংস খাবা তো দিয়ে যাব।
আরে আরো লোকজন আছে, থাক না, অত নিচ্ছিস কেন?
তো আমরা এখন চলে যাচ্ছি,
এখানে করলে এখানে করে দিবে বাবা,
হ্যাঁ,
আমরা এখন চলে যাচ্ছি।
কেন যাবো? ভাত রান্না করে খাই যাও।
না, আমরা খাবো না,
আমরা চাল দেবো, চাল দেবে, ভাত রান্না করে খাও তোমরা।
আমরা খেয়ে আসছি,
না, খাই আসতে হবে না,
আবার আসবো তো সেই সময় খেয়ে যাব।
পাখি।
তোমরা আসো তাও খাইয়ে যান না।
হুম, আমরা কি খাবো?
একবারও খান না। ঠিকই তো করছে, রান্নার লোক আছে
তুমি তুমি তো নিজেই খাইতে পারো না, তোমার থেকে খাইলে আমাদের
আদর করো,
হ্যাঁ,
আরো
খুব আদর কর দেখি।
না, না বুড়ি চাল পাট দিয়ে দিবে,
খারাপ লাগবে, বোঝনি?
হ্যাঁ, আরো দুঃখ লাগবে।
রান্নার লোক আছে কিন্তু
আমরা আরো তোমাকে যাতে খাওয়াইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
কেন খাবো, আমরা তো খাইতে পারি।
মিষ্টিটা ফেলে দিলে দেখি আমার বেটি।
না বৃষ্টি খাস।
তো ভালো থাকো। হ্যাঁ, আমি আসবো, আসলে তোমাকে দেখে যাব।
হ্যাঁ আচ্ছা।
মাঝে সাঝে আসবা বাবা।
আর তোমরাও হ্যাঁ তোমরাও একটু দেখো দিদাকে, বাড়ি ঘর একটু হেল্প করো, মানে নিচে সামান্য কিছু কাজ আছে, একটু জল দিয়ে একটু হেল্প করে দিও,
না আমার কাছেই সব এই দেখো বুড়ি হ্যাঁ এখন ঘুমাবে কোথায়? ওই
যখনই সময় পাও একটু হেল্প করে দিও।
চকিটার ব্যবস্থা করে দিয়ে যাইও বা, চকিটার ব্যবস্থা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
না ঠিক আছে।
তো দিদারা থাকো, আমরা চলে যাচ্ছি, আমাদের জন্য আশীর্বাদ করে দিও।
কেন আসো?